সকল অটো ড্রাইভার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা রাস্তার পাশে কোনো গাড়ি পার্কিং করে রাখবেন না, আপনাদের নির্দিষ্ট স্থানে আপনারা অবস্থান করেন। সকল জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনাদের দূরত্ব বুঝিয়ে রেখে ট্রাফিক আইন মেনে চলে রাস্তা পার হবেন। এবং সকল মোটরসাইকেল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, আপনারা হেলমেট ছাড়া রাস্তায় বার হবেন না, আপনারা হেলমেট ছাড়া রাস্তায় বের হবেন না।
ময়মনসিংহের গৌরীপুর পৌর শহরের প্রধান সড়কটিতে অতিরিক্ত অটোরিকশার এলোমেলো চলাচলের কারণে যানজট লেগেই থাকত। এতে সাধারণ মানুষের চলাচলে দুর্ভোগ পোহাতে হতো। কোটা সংস্কার আন্দোলনে সরকার পতনের পর সারা দেশের ন্যায় গৌরীপুরে পুলিশের অনুপস্থিতিতে প্রতিদিন তরুণ শিক্ষার্থীরা রাস্তায় ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করে অনন্য এক নজির সৃষ্টি করেছেন। সরজমিনে ঘুরে দেখা যায় তাদের মুখে বাঁশি, ট্রাফিক পুলিশের মতো ইশারা ইঙ্গিতের মাধ্যমে গাড়ি চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। গৌরীপুর পৌর শহরের প্রধান সড়ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে ট্রাফিকের ভূমিকা পালন করছেন এসএসসি ব্যাচ দুই হাজার সতেরো এর মাইটি সতেরো, সাধারণ শিক্ষার্থী, ফায়ার সার্ভিস সদস্য, B N C C, rover scout, red crescent সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা। বর্তমানে এতে নেই কোনো যানজট।
আমরা জানি গৌরীপুর বাজার একটা ঐতিহ্যবাহী বাজার, এখান থেকে অনেক এলাকা দূর দূরান্ত লোক আসে। তো যেহেতু ট্রাফিক পুলিশের একটা অনুপস্থিতি আছে, আর এখানে আমাদেরও কিছু দায়বদ্ধ থাকে এখানে, এর জন্যে আমরা মাইটি সেভেন্টিনের উদ্যোগে গৌরীপুরের অন্য অন্য ব্যাচ সহ অন্য অন্য যত প্রতিষ্ঠান আছে, যত সংগঠন আছে, এখানে বিএনসিসি, আমি নিজেও বিএনসিসি ছিলাম, তাদের দায়িত্ব নিয়ে সবাইকে নিয়ে আমরা ট্রাফিকের নিয়ন্ত্রণটা করছি। তো মূলত ইন শর্টে পুলিশের অনুপস্থিতি থাকার কারণে আমরা এই কাজটা করতে যাচ্ছি, আর এতে আমি গৌরীপুরবাসী সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
আমরা এই মুহূর্তে ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছি। আমরা সিনিয়র স্যার এবং আমাদের প্লাটুন কমান্ডারের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের কাজে সাহায্য করুন। ধন্যবাদ।
আমরা গৌরীপুরের ছাত্রছাত্রীরা যারা আছি, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা নিজ উদ্যোগে দুপুর বারোটা থেকে রাত দশটা পর্যন্ত ট্রাফিক নিয়ন্ত্রণ এবং বাজার মনিটরিং ব্যবস্থায় ভূমিকা রাখছি। নিজ উদ্যোগে স্বেচ্ছা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি।
আমরা আমরা এখানে মানে গৌরীপুরের মাঝে দীর্ঘদিন যাবৎ ট্রাফিক সমস্যা, এই অটো স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড এগুলো নিয়ে নানা রকম সমস্যায় মানুষজন ভুগছে, যার কারণে আমরা এগুলো একটি সাইড করে মানে যাতে যান চলাচলের উপযোগী হয় এই ব্যবস্থা আমরা করছি, এবং বাজার মনিটরিং সহ শহর পরিচ্ছন্নতায় আমরা কাজ করছি।
আমরা এটা জানি না সফল হতে পারছি কি না, আপনারা সবাই সাথে থাকবেন যেন আমরা সেটা সেটা করতে পারি। ধন্যবাদ।
দশ আগস্ট শনিবার দুপুরে বৃষ্টি ভেজা দিনে গৌরীপুর পৌর শহরের পুরাতন সিনেমা হল রোডের চার রাস্তা মোড়, উত্তর বাজার স্টেশন রোড মোড়, মধ্যবাজার মাছমহাল মোড়, বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনের মোড়, পাটবাজার মোড়ে এমন চিত্র নজর কেড়েছে সব শ্রেণী পেশার মানুষের। দেশের দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের এমন অবস্থার অল্প সময়ে সুনাম করিয়েছেন শিক্ষার্থীরা। ট্রাফিক পুলিশ যে নিয়মগুলো যানবাহন চলাচলের মানাতে পারেননি, নিমেষে সেগুলো করে দেখাচ্ছেন শিক্ষার্থীরা। পানির বোতল, বিস্কিট ও খাবার দিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণকারীদের সহযোগিতা করছেন উপজেলা ন্যাশনাল সার্ভিস পরিষদের সদস্য সহ সহযোগিতা আরও এগিয়ে আসছেন রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন ব্যক্তিরা।
আমি গৌরীপুর উপজেলা ন্যাশনাল সার্ভিস পরিষদের সভাপতি হিসাবে আজকে এই দেশের ক্লান্তি লগ্নে ট্রাফিক নিয়ন্ত্রণে যারা কাজ করছে, স্কুল ভার্সিটি কলেজের ছাত্ররা, তাদেরকে সামান্য একটু পানি এবং একটু খাবারের ব্যবস্থা করেছি আমরা আমাদের নিজ উদ্যোগে, এবং যারা এখানে কষ্ট করছে তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে পানি, ঠান্ডা ও বিস্কুট দিয়ে তাদের সাথে থাকার চেষ্টা করেছি। ওই অঞ্চলের যখন নেতৃবৃন্দ তথা ব্যবসায়িক নেতৃবৃন্দ যদি আপনাদের কোটি কোটি টাকা চুরমার করে নিয়ে যেতে পারে, তারা যদি আপনাদের রক্ষার্থে আজকে রাজপথে সকাল থেকে ছোট ছোট কোমল বাচ্চাগুলা রাজপথে থাকে, আপনারা তাদেরকে এক গ্লাস পানি দিয়ে সাহায্য করতে পারবেন বলে আমি আশা করি। আগামী দিনগুলো যদি তারা রাজপথে এভাবে আপনাদের প্রয়োজনে থাকে, আপনারা এক টাকা একটি পানি একটি বিস্কিট দিয়ে তাদেরকে সহায়তা করবেন, এটাই আমি দাবি করি।
তাদের জন্য দেশ আজকে স্বাধীন, তারা আজকে পড়তে পরিবর্তে এরপরে ট্রাফিক টাইমে যে কাজগুলা তারা পরিদর্শন করতেছে, এতে আমাদের খুবই খুশি এবং আমার দেশের জন্য খুবই ভালো এবং আমাদের জন্য সকলের জন্য সকলের প্রয়োজনের জন্য তারা যে কাজ করতেছে, উন্নয়ন উন্নয়ন কাজ করতেছে। এবং আমারও দুইটা ছেলে ছাত্র আন্দোলনে গুলি খাইছে। আমার যেরকম দেখতে আমরা যাইতে আধা ঘন্টা সময় পার হইতো লাগবে এই জায়গাটা, আর আজকে যা পরিবেশ দেখতেছি, যাইতেছে আইতেছে মানুষ কত শান্তি সুষ্ঠুভাবে যাইতেছে, রিক্সা চলতেছে, অটো চলতেছে, গাড়ি চলতেছে, সবই ভালো। মানে আজকের পরিদর্শনে যা দেখতেছি আমরা, দেশের যে ছাত্র সমাজ কাজ করে তারা জন্য যেরকম করতেছে, আমরা জন্য আমরা লেগা ভালো।
আমি শাখাওয়াত ইবনে আলী সায়েম, আমি মাইটি সেভেন্টির একজন সদস্য। তো বক্তব্য শুরুতে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এক দফা দাবিতে আমাদের যে সকল ভাই এবং বোনেরা শহীদ হয়েছেন তাদেরকে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমাদের আজকের কর্মসূচির মূল উপপাদ্য হচ্ছে আমাদের যে ভাই বোনেরা আমাদের যে যেই সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য ওনারা যেই রাজপথে শহীদ হয়েছেন, আমরা সেই সুন্দর বাংলাদেশ গড়াতে একটি ছোট্ট পদক্ষেপ নিয়েছি। আমরা জানি আমাদের হাট বাজারে গৌরীপুর প্রচুর যানজট হয় এবং অনেক গাড়ি অবাধে ঘোরাফেরা করে, যার জন্য আমাদের বাজারের দিন ব্যবসায়ীরা ব্যবসায়ীরা তাদের কমফোর্টভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে না। এবং আমরা আজকে একটা বর্তমান বাংলাদেশের যে একটা নৈরাজ্যমূলক এবং একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে, তাতে আমরা একটা বাজারের বাজারের ব্যবসায়ীর একটা নিরাপত্তাহীনতায় ভুগতে পারে। তো আমরা সেই লক্ষ্য এবং আমরা যাতে বাজারের ব্যবসায়ীরা যাতে নির্ভয়ে ব্যবসা বাণিজ্য করতে পারে সেজন্য আমরা মাইটি সেভেন্টিন গৌরীপুর দুই হাজার সতেরো ব্যাচের পক্ষ থেকে আমরা গৌরীপুরের যানজট নিরসন এবং যাতে কোনো ব্যবসায়ীর কাছ থেকে কেউ একটি টাকা অন্যায়ভাবে চাঁদা তুলতে না পারে সেজন্য আমরা দুই হাজার সতেরো ব্যাচ এবং দুই হাজার সতেরো ব্যাচের সাথে আমাদের অনেক জুনিয়র ব্যাচ, বিএনসিসি, অনেক স্বেচ্ছাসেবীমূলক সংগঠন আমাদেরকে সাহায্য করছে।
Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.